আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নবম পর্বে আজকে আমরা সূরাতুল মাউন নিয়ে আলোচনা করব। সূরাতুল মাউন মাক্কিয়া, সূরাতুল মাউন মক্কায় অবতীর্ণ। আয়াত হচ্ছে 60টি, রুকু হচ্ছে একটি, এক রুকু 60টি আয়াতে সমাপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা, আরাআইতা আল্লাযী, আল্লাযী দুটো একসাথে, আরাআইতা আল্লাযী, আরাআইতা আল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু বিদ্দীন। শেষ অক্ষর অক্ষরের কারণে সাকিন করতে হবে। বিদ্দীন, ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফাযালিকা, ফাযালিকা আল্লাযী, আল্লাযী, যী মাদের হরফ এক আলিফ টান। ফাযালিকা আল্লাযী দুইটা এক শব্দ একসাথে, ফাযালিকা আল্লাযী, ফাযালিকা আল্লাযী ইয়াদুউল, ইয়াদুউল দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদুউল, সাউন্ডটা একটু কঠিন। ইয়াদুউল ইয়াতীম, মাদের হরফের বামের হরফে অক্ফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হলে মাদ্দে আরজি বলা হয়, তিন আলিফ টানতে হয়। ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়ালা, লা মাদের হরফ এক আলিফ টান। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল, তুআমিল, তো না, ত, তো ভুল হবে, ত বলতে হবে। তাআমিল, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিন, এখানেও মাদে হরফের পর হরফে ওয়াকফ, মাদ্দে আরজি তিন আলিফ টানতে হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুন, ফাওয়াইলুন, ওয়াই লিনের হরফ নরম করে পড়তে হয়। ফাওয়াইলুন লিল মুসাল্লিন, লিল মুসাল্লিন, ফাওয়াইলুন লিল মুসাল্লিন, ফাওয়াইলুন লিল মুসাল্লিন। এই সূরার প্রত্যেকটা আয়াতের শেষেই মাদ্দে আরজি, অর্থাৎ মাদ্দে হরফের পর হরফে ওয়াকফ, মাদ্দে আরজি তিন আলিফ টানতে হয় প্রত্যেকটা আয়াতের শেষেই। এখানে, এখানে, এখানে প্রত্যেকটা আয়াতের শেষেই মাদ্দে আরজি তিন আলিফ টানতে হয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন, এখানে গুণা হবে, নীল রং দ্বারা চিহ্নিত করা, নুনে সাকিন, নুনের উপর জজম, নুন সাকিনের পরে সদ গুণনা করতে হবে। আন সালাতিহিম, সালাতিহিম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তিন আলিফ টান, সাহুন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এখানে আন গুণনা করতে হবে, নুন সাকিনের পরে সদ। একটা মৌলিক কায়দা আমরা মনে রাখার চেষ্টা করব, তা হচ্ছে নুন সাকিন, নুনের উপরে জজম হলে এটাকে নুন সাকিন বলা হয়। নুনের উপরে জজম নুন সাকিন, অথবা দুই জবর দুই জের দুই পেশ তানবিন যদি হয়, নুন সাকিন বা তানবিন, নুন সাকিন জজম ওয়ালা নুনকে বলা হয়, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। তো নুন সাকিন বা তানবিনের পরে আটটি অক্ষর যথা হামজা, হা, আইন, হা, গাইন, খ, র, লাম, এই আটটি অক্ষর যদি আসে, অর্থাৎ আটটি অক্ষর থেকে কোনো একটি যদি আসে তাহলে গুন্না হবে না। এছাড়া বাকি অন্য কোনো অক্ষর যদি আসে তাহলে গুন্না করতে হয়। নুন সাকিন বা তানভিনের পরে আটটি অক্ষর যথা হামজা, হা, আইন, হা, গাইন, খ, র, লাম, এই আটটি অক্ষর ব্যতীত অন্য কোনো অক্ষর আসলে গুন্না হবে। আটটি অক্ষরের মধ্য থেকে কোনো অক্ষর আসলে গুন্না হবে না। তাহলে এখানে দেখি আমরা নুন সাকিন, তারপরে এসেছে সদ। সদ আটটি অক্ষরের ভিতরে নেই, আটটি অক্ষরের ভিতর থেকে হলে গুন্না হতো না, কিন্তু এখানে আটটি অক্ষরের বাইরে থেকে এসেছে নুন সাকিনের পরে সদ, এখানে অবশ্যই গুন্না করতে হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম ইউরাউন। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জবর এবং আলিফ লাল রং দ্বারা চিহ্নিত করা। মাদে হরফ, মাদে হরফের উপরে মোটা একটা চিহ্ন আছে, মোটা এইভাবে একটা চিহ্ন আছে। মাদে হরফের উপরে এরকম মোটা চিহ্ন হলে চার আলিফ পরিমাণ টানতে হয়, চার আলিফ পরিমাণ টানতে হয়। ইউরা, এরপরে এখানে আবার মধ্যে আরজি আছে, মাদে হরফের পরে হরফে ওয়াকফ, এখানে টানতে হবে তিন আলিফ। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। মাদের হরফের পর হরফে ওয়াকফ, তিন আলিফ টানতে হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম।